শুনুন, দেখুন, ডিভিশনাল পলিটিক্স বাংলায় চলবে না, সেটা ও জানে, কিন্তু ফেঁসে গেছে বেচারি ওখানে গিয়ে।
বিভাজনের রাজনীতি করবে।
এখন যাদের পাল্লায় পড়ে তারা যেটা যে ভাষা বোঝে সেই ভাষা ওকে বলতেই হবে, কিন্তু ও বাংলার পলিটিক্সে জানে যে এগুলো টিকবে না।
বলছি একশো আশি আসন লক্ষ্যমাত্রা বিধানসভা জিততে হবে, এবং
বলছি দিলীপ ঘোষ
আরে দূর বাবা, সাতাত্তর থেকে কমে আজকে ষাটে নেব নামছে, এরপরে চল্লিশের কমে নামলে ওই তো বিরোধী দলনেতা থাকতে পারে, তিরিশের কমে নামলে হাফ তো হয়ে এসে গেছে প্রায়, আর হাফ।
বলছি যে রাষ্ট্রপতি শাসন জারি করে তারপরে ভোট করতে হবে।
বলছি যে দিলীপ
আবার বলি, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। রাষ্ট্রপতি শাসন করতে গেলে সুপ্রিম কোর্টে যখন ডিভিশন বেঞ্চে যাবো এক থাপ্পড় খাবে, এর আগেও সেন্ট্রাল গভর্নমেন্ট খেয়েছে। এসব এসব হলো ফুকে কথা।
আইপিএল এর খেলা একদিনে পড়লো, কিন্তু কলকাতা পুলিশ জানিয়ে দিল যে আমরা দুটো ইভেন্ট একসাথে করতে পারবো না, খেলা শিফট হয়ে গেল গুয়াহাটি। পুলিশের কি ব্যর্থতা বলে মনে করেন যে দুটো বড় ইভেন্ট?
না, এটা আমি পুলিশের ব্যর্থতা মনে করি না, কারণ ল অ্যান্ড অর্ডারটা সব থেকে ইম্পর্টেন্ট। আর এখন এরা যেভাবে উস্কানি দিচ্ছে, যেভাবে ল অ্যান্ড অর্ডার নষ্ট করার চেষ্টা করছে, কলকাতা পুলিশ তার নিজের ডিউটি করেছে। যারা ওর সাপোর্টার তারা করেছে, তো অসুবিধা কি?
আর অধীর চৌধুরী দাবি করছে সাংবাদিক বৈঠকে, ওকে নাকি পুলিশ সুপার জেল থেকে আসামি ছাড়িয়ে খুন করার চেষ্টা করা হয়েছিল এবং ওকে নাকি চেষ্টা করা হয়েছিল এবং সেই মতো একজন আসামিকে জেল থেকে বেরও করা হয়েছিল ওকে খুন করার জন্য, অধীর চৌধুরীকে।
কাকে? দূর, নিজে জিততে পারে না হেরো ভূত, ওকে আবার খুন করবে কেন? মরা মেরে কেউ কেস খায়? সবার পেটে ভাত, যেটা মুখ্যমন্ত্রী করেছেন, সবার হাতে কাজ। ওই ওখানে জঙ্গলমহলে মাওবাদীদের বন্দুক না ধরে মানুষ কি পুলিশ যেন করেছিল ওটা, ভিলে ওই পুলিশ, ওখানে ওদের কাজ দিয়েছে বেকার ছেলেদের। এইভাবে মানুষকে ইয়ে করতে হয়, মানুষকে বিপদে যাতে না যায় তার জন্য তার মানুষের পেটে ভাতটা হলো ফার্স্ট। কানেক্টিভিটি, প্রচুর ছেলে এখন জঙ্গলমহল থেকে এসে এখানে কাজ করছে। এখন বেস্ট প্লেয়ার্স অফ বেঙ্গল হচ্ছে জঙ্গলমহলের ছেলেরা। এই এই কাজটা মুখ্যমন্ত্রী করেছেন বলে আজ জঙ্গলমহলে মাওবাদী নেই। কারণ যতদিন অনুন্নয়ন থাকবে, যতদিন বঞ্চনা থাকবে, ততদিন কিন্তু এই এরা থাকবে। একটা গ্রুপকে আপনি মেরে মেরে দিতে পারেন, আবার আরেকটা গ্রুপ উঠবে। কিন্তু আপনি যদি মানুষকে মেন স্ট্রিমে নিয়ে আসেন, যদি আপনি বঞ্চনা না শিকার যাতে কেউ না হয় যদি দেখেন, যদি সবার পেটে ভাত থাকে, সবার হাতে কাজ থাকে, তাহলে কেউ আর এই এক্সট্রিমিস্ট হবে না, মাওবাদী হবে না।
সেই জন্য এখানে বন্দুক ধরতে হয়নি, গুলি করতে হয়নি। যারা বড় লিডার ওই কিষানজি ফিসানজি সেই সময় ছাড়া, যদি মানুষ না সাপোর্ট করে কখনো কোনো টেরোরিস্ট গ্রুপ থাকবে না। সুতরাং সেই মানুষ, সেই জায়গাগুলোকে যদি উন্নয়ন করে দেওয়া যায়, মানুষকে যদি মেন স্ট্রিমে নিয়ে আসা যায়, এই প্রবলেম এমনি মিটে যাবে। অথেন্টিক কি মোদি সরকার তার এরা কি বলে ইডি, তারা পাঁচ লক্ষ টাকা ডোনেশন নিলে ঝড়ে, আর পাঁচ লক্ষ টাকা ক্যাশ তো ট্রানজ্যাকশন করাটাই বেআইনি। সে লোকটা ইউপির থেকে নিয়ে এলো কি করে, ইডি কেন দেখলো না? এটা প্রথম প্রশ্ন। এটা ইমিডিয়েট একটা ইয়ে করা উচিত, ওনাকে একটা থানায় অন্তত কমপ্লেন ফার্স্ট জমা দেওয়া উচিত।
ব্যাংকে কাকে বলেছেন? মানে ব্যাংকে, কোনো ব্যাংকে পাঁচ লাখ টাকা সোর্স অফ।
আগে থানায় একটা এফআইআর করবেন, উনি নিলেন কেন, নেওয়াটা উচিত হয়নি।